বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। সম্মানিত ক্রেতা সাধারণ, আপনাদের জন্য দারুণ সুখবর। গৃহপণ্য নতুন রূপে নতুন আঙ্গিকে বিশাল আয়োজন। 1 টাকা থেকে 99 টাকার মধ্যে ও 99 টাকার ঊর্ধ্বে রকমারি বাহারি আইটেম থেকে বেছে নিন আপনার প্রিয় শখের জিনিসটি। 1 টু 99 প্লাস মার্কেট অ্যান্ড ফ্যাশনে। এখন মৌকরন বিএলপি ডিগ্রি কলেজ রোড, মৌকরন বাজার, পটুয়াখালি। আমাদের কাছে পাচ্ছেন সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা, হাত ঘড়ি ও দেওয়াল ঘড়ি, ফুলদানি, ফটো ফ্রেম, আরে বাহ, শোপিস, বাসা ও অফিসে ব্যবহার করার সিনারি, স্টেশনারি যাবতীয় মালামাল। এখানেই শেষ নয়, আরও পাচ্ছেন নিত্য নতুন লেটেস্ট মডেলের নামি দামি ব্র্যান্ডের কসমেটিক্স সামগ্রী, ইমিটেশনের গহনা, ক্রোকারিজ পণ্য, উপহার সামগ্রী এবং বাসাবাড়ির নিত্য প্রয়োজনীয় আরও অনেক কিছু পাওয়া যায়। গার্মেন্টসের যাবতীয় পণ্য যেমন ওড়না, হিজাব, থ্রি পিস, ওয়ান পিস, বাচ্চাদের ফ্রক ও ছেলেদের প্যান্ট, শার্ট, গেঞ্জি কেনাকাটা এখন 1 টু 99 প্লাস মার্কেট অ্যান্ড ফ্যাশনে। আমাদের ঠিকানা মৌকরন বিএলপি ডিগ্রি কলেজ রোড, মৌকরন বাজার, পটুয়াখালি। সপরিবারে সবান্ধবে চলে আসুন আর মনের মতো পণ্য সামগ্রী ক্রয় করুন। 1 টাকা থেকে 99 টাকার মধ্যে ও 99 টাকার ঊর্ধ্বে। হ্যাঁ ভাই, স্বাদ ও সাধ্যের মধ্যে আমরা দিচ্ছি আকর্ষণীয় সব পণ্য সামগ্রী। 1 টু 99 plus, 1 টু 99 plus, 1 টু 99 প্লাস মার্কেটে। এছাড়াও পাচ্ছেন আপনার ঘর বাসা বাড়ি সাজাতে বিভিন্ন মডেলের পণ্য সামগ্রী পাবেন। শুধু কি তাই, আরও পাবেন জন্মদিনের ও বিবাহের গিফট আইটেম। এছাড়াও আরও অনেক কিছু পাবেন। আমাদের এখানে যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া নিয়ে 1 টাকা থেকে 99 টাকার ঊর্ধ্বে পেয়ে যাবেন আপনার পছন্দের সকল পণ্য সামগ্রী। জলদি জলদি চলে আসুন 1 টু 99 প্লাস মার্কেট অ্যান্ড ফ্যাশনে। ঠিকানা মৌকরন বিএলপি ডিগ্রি কলেজ রোড, মৌকরন বাজার, পটুয়াখালি। মোবাইল 01722184040।